কোন শাক খেলে সুগার ও ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ পুঁই শাক, বি মেথি শাক, সি পালং শাক। সঠিক উত্তরটি হলো বি মেথি শাক। কোন শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে? এ পুঁই শাক, বি শুশনি শাক, সি পালং শাক। সঠিক উত্তরটি হলো সি পালং শাক। কোন শাক প্রতিদিন খেলে পাইলস ও ফিস্টুলা হয় না? এ পুঁই শাক, বি শুশনি শাক, সি নোটে শাক। সঠিক উত্তরটি হলো এ পুঁই শাক। কোন শাক খেলে মাথা ঠান্ডা থাকে? এ পালং ও কলমি শাক, বি শুশনি শাক, সি নোটে শাক। সঠিক উত্তরটি হলো বি শুশনি শাক। কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এ পালং ও কলমি শাক, বি মূলো শাক, সি নোটে শাক। সঠিক উত্তর হলো এ পালং ও কলমি শাক। কোন শাক খেলে বাত, পিত্ত ও কফের দোষ ঠিক হয়? এ পালং শাক, বি মূলো শাক, সি নোটে শাক। সঠিক উত্তর হলো বি মূলো শাক। কোন শাক খেলে চুল পড়া বন্ধ হয়? এ পালং শাক, বি লাল শাক, সি কুলেখাড়া শাক। সঠিক উত্তর হলো বি লাল শাক। কোন শাক খেলে চোখের ফোলা ভাব কমে যায়? এ পালং শাক, বি লাল শাক, সি কুলেখাড়া শাক। সঠিক উত্তর হলো এ পালং শাক। কোন শাক খেলে শরীরে রক্ত হয়? এ পালং শাক, বি থানকুনি পাতা শাক, সি কুলেখাড়া শাক। সঠিক উত্তর হলো সি কুলেখাড়া শাক। কোন শাক খেলে মানুষ লম্বা হয়? এ পালং শাক, বি থানকুনি পাতা শাক, সি কলমি শাক। সঠিক উত্তর হলো এ পালং শাক। কোন শাক খেলে আমাশা থেকে মুক্তি পাওয়া যায়? এ নোটে শাক, বি থানকুনি পাতা শাক, সি কলমি শাক। সঠিক উত্তর হলো বি থানকুনি পাতা শাক খেলে আমাশা থেকে মুক্তি পাওয়া যায়। কোন শাক গরমকালে খেলে সব রকমের অসুখ সেরে যায়? এ নোটে শাক, বি পালং শাক, সি কলমি শাক।
সঠিক উত্তর হলো এ নোটে শাক। কোন শাক খেলে হাম, পক্স ও বসন্ত রোগ হয় না? এ হিঞ্চে শাক, বি পালং শাক, সি কলমি শাক। সঠিক উত্তর হলো এ হিঞ্চে শাক। কোন শাক খেলে গ্যাস অম্বল হয় না? এ থানকুনি পাতা শাক, বি পালং শাক, সি কলমি শাক। সঠিক উত্তর হলো এ থানকুনি পাতা শাক। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? এ লাল ও পুঁই শাক, বি পালং শাক, সি মূলা শাক। সঠিক উত্তর হলো এ লাল ও পুঁই শাক। কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? এ লাল শাক, বি পালং শাক, সি ব্রাক্ষী শাক। সঠিক উত্তরটি হলো সি ব্রাক্ষী শাক। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তা like, comment, share and subscribe করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।